আলহামদুলিল্লাহ, তিনশো ফিট গরু ছাগলের হাট চলে আসছি। রাতের বাজে একটা, রাতের বাজে একটা। এই দেখেন তিনশো ফিটের এন্ট্রি। এটা মনে হয় এক নম্বর হাসিল, বাট হাসিলের কোনো লোকও নাই, আর হাটটা দেখি পুরো ফাঁকা। কিরে ভাই, গরু কই? খালি বাঁশ দেখা যায়, গরু তো আর দেখা যায় না। ওই যে আছে কিছু গরু সামনে, দেখি আমরা সামনের দিকে যাই, হয়তো ভিতরের দিকে গরু থাকতে পারে। ওই সামনে মনে হয় কিছু গরু আছে, আর এই জায়গায় কিছু গরু আছে দেখা যাচ্ছে। তেমন যে বেশি গরু ওরকমও না, খুব লিমিটেড গরুই বোঝা যাচ্ছে এখানে। হাটটা খুব সুন্দর, সামনে পার্কিং আছে। আমরা কিন্তু মোটামুটি পুরো হাটের এই যে এখানে গরু আছে, মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে ওটা দিয়ে যাচ্ছি। এই যে এই সাইডে গরু আছে, এই যে রাইট, এই সাইডে মাঠে গরু আসছে। সামনের দিকে গরু আসে নাই, বাট ভিতরের দিকে ভালোই গরু আসছে। এই যে হ্যাঁ, আনলোডিং হচ্ছে, অনেক আনলোডিং হচ্ছে। জান ওই যে সামনে পার্কিং আছে ভাই, আমরা পার্কিংয়ে চলে যাই, গাড়িটা পার্ক করি, তারপর নেমে হালকা পাতলা একটু গরু দেখি। বছরের best time of the year. এই দুই তিন চার রাত আসবো, দেখবো সব জায়গায় গরু ঘাট দেখবো, ঘুরবো, এই মজা। তারপর শেষ, আবার এক বছরের অপেক্ষা। আবার সেনাবাহিনীও আছে ফর সিকিউরিটি পারপাস। ও ভিতরে গাড়ি পার্কিং আছে, এই যে গাড়ি পার্কিং করে দিচ্ছে ওরা। তিনশো ফিট গরুর হাটে গাড়ি পার্কিং ব্যবস্থা খুব সুন্দর করছে এটা। বাহ, ভালোই তো পার্কিং করছে একদম প্লটের ভিতরে, সুন্দর সিস্টেম। হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কোথায়? আমরা এখন তিনশো মিটারে, সবাই ঘুমায়, আমরা গরুর হাটে।
কোথায়?
আহ,
ঠিক কথা, সবাই ঘুমায়, আমরা ঘুরে দেব।
মাথাটা হ্যাং রে।
মাথা হ্যাং, পুরো হ্যাং ভাই, মাথা হ্যাং। তো দেখতে থাকেন।
ফাইভ পার্সেন্ট হাসিল। গত বছর টঙ্গিহাটে ছয় পার্সেন্ট হাসিল দিছি। বাংলাদেশে কোথাও নিয়ম নাই, বা টঙ্গিহাট নিছে। এই দেখেন তিনশো ফিটেও ফাইভ পার্সেন্ট। চলেন তিনশো ফিট হাটের ভিতরে ঢুকি, একটু ঢুকি দেখি, আপনাদেরকেও দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা পাকড়া, খুব সুন্দর মাশাল্লাহ। অনেকক্ষণ থেকে বিরক্তিকর মাইকিং করতেছে বেটারা, বন্ধ করে না। দেখেন গরুটা কেমন লাগে, এটা পাকড়াটা।
হ্যাঁ না, গরু দেখলে তো যেমন যায় গরু করে দিন।
মাইকিংটা খুব বিরক্তিকর, কন্টিনিউয়াস মাইকিং চলতেছে, ভালো লাগতেছে না, কথাও বলতে পারতেছি না, কি বিরক্তিকর দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হাসা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
দশ মন পারে আছে।
এটার দাম চাইতেছে কত? পাঁচ লাখ বিশ হাজার। এখানে অনেকগুলো বলদ আসছে দেখেন, এক সিরিয়ালে অনেকগুলো বলদ। ওই সামনে একটা সুন্দর বলদ আছে, একটু দেখি। এই যে চেহারাটা একটু সুন্দর, পুরো বলদের লাইন আপ এখানে। এটা কি গাই গরু? এটা তো সাকির জন্য আনছে। বকন, বকন কত চান বকনটার দাম চাচা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যেতেছে বকনটা। উঠেই না, ও রিল্যাক্স করতেছে। এই যে উঠছে বকন, সুন্দর আছে, ছোট বাট সুন্দর আছে। চাচা বকনটা একটু ছোট করে দাম বলেন না। এই যে এখানে অস্টল আসছে, এইগুলোই হাট কাঁপাইতেছে এখন বর্তমানে। আনলোডিং চলতেছে, অনেকগুলো ট্রাক আসছে কিন্তু আনলোডিং এর এখন।
একটা জিনিস দেখান, আনলোডিং একবারে মনে হয় চল্লিশ পঞ্চাশটা ট্রাক।
হ্যাঁ এখানে চল্লিশ পঞ্চাশ ট্রাকই থাকবে, বাট বর্তমানে নাই। বর্তমানে আছে কয়টা? পাঁচটা। এই যে আনলোডিং হয়েছে, যাচ্ছে ও জায়গায়।
উত্তরে দিয়াবাড়ি হাটে লাইটের কোনো খবর নাই, আর তিনশো ফিট হাটে জেনারেটরের ব্যবস্থা করতেছে। দেখেন বাই চান্স যদি কারেন্ট চলে যায় এটা দিয়ে চালাবে। হাটটা খুব সুন্দর পরিবেশ, খুবই দারুণ। বাট এই মাইকিংটা খুব ইরিটেটিং, কন্টিনিউয়াস মাইকিং চলতেই আছে নন স্টপ। তিনশো ফিট হাটে সবচেয়ে বড় গরু এটা, দেখেন ম্যাসিভ সাইজ,
এই টেসলাটা সেই শিবলু খারাপ। হ্যাঁ মোহাম্মদ আলী দাঁড়ান একটা শিবলু খারাপ একটা।
মাশাআল্লাহ। এই দাঁতছে এটা
হ্যাঁ
তিনশো ফিটের সবচেয়ে দামি গরু। ছেড়ে দেন না, এটা দাঁতছে? হ্যাঁ এটা দাঁত হইছে, দুই দাঁত।
মোহাম্মদ আলী
দেখছো অবস্থা?
এটা বেশি একটা ভিডিও, আমার একটা ভিডিও করে
তোমার দাও একটু দাঁত দেখি।
তুই পরে ই করেন লই।
দাঁত কই?
দাঁতটা দাঁতটা দেখেন তো ভাই,
না দাঁত হয় নাই ভাই।
দাঁত হয় নাই?
ও আর ভাই দাঁত হয় নাই, দাঁত হয়।
ওই
এটাই কিন্তু হাটের আকর্ষণ, দেখেন সবাই এটারই দেখতেছে। এটার নাম দিছে টেসলা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এটা নিয়ে যায় বাসায় এমনি ছেড়ে দিতে হবে, ও ঘোরাফেরা করবে, এনজয় করবে ওর মতো। এক বছর পারলে হয়তো বা সামনের বছর দাঁত হবে, তখন কোরবানি দেওয়া যাবে, কিন্তু এখনো দাঁতে নাই। পাকড়া একটা, আর এখানে আরেকটা, এটা সুন্দর আছে মাশাআল্লাহ, বিউটিফুল। এটা কি উঠাও না পাকড়াটা রে ঠেলা দিয়া, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি শান্তিতে ঘুম দিছে সে, হ্যাঙ্গিং বেড। দেখেন গরু যদি খুলে নিয়ে যায় তার কোনো খবর আছে? সুষমা খুলো খুলো দেখো খুলো, যতটুকু আগাইতে পারি আগে আমরা, বাকিরা পরে দেখবো। চলো আস্তে আস্তে করে নিয়ে যাই। এই যে খুলে ফেলতেছে গরু। হ্যাঁ তুমি সামলাইতে পারবে খোলার পর, এটা হলো কথা, তাইলে কিন্তু গরু ফ্রি। অবস্থা মাশাআল্লাহ, খুব কষ্ট করে তারা এসে ভাই এখানে থাকা, হাটের মধ্যে খোলা আকাশের মধ্যে এতদিন ছিল। দেখেন এই শেড করে এই দুদিন যে বৃষ্টি হয়েছে ফাটায় ফেলছে বৃষ্টিতে, এখন আরাম একটু ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর। তার জায়গায় জায়গায় এরকম কলের সিস্টেম করে দিচ্ছে হাটের থেকে। এই কিছু দূর দূর কল, ওই যে দেখেন ওখানে একটা কল, এখানে একটা কল, সব জায়গায় জায়গায় কল। আর লাইটিং কি দারুণ। দিয়া দিয়াবাড়ি হাট আজকে এক তারিখ জুনের, আর পাঁচ ছ দিন পরে ঈদ। ওরা এখনো লাইটিংই লাগায়নি, আজকেও লাইটিং করেনি, এই জন্য রিয়ার ভেতরে রাতের বেলা যাই নাই। না না ভাই, শাখা টু, এই যে খাওয়ার দোকান লাগাইছে হাটের মধ্যে, এখনো জমে উঠে নাই হাটের মতো খাওয়ার দোকানও। বা দু একদিনের মধ্যে দেখবেন এই খাওয়ার দোকানে জায়গাই পাবেন না।
কি কি আছে আইটেম কি?
হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, বট আছে, মজক আছে, সাদা ভাত, চাপটি, জিতে রুমালি রুটি, নান রুটি, সিটা রুটি, পরে রড বুনা, গজারি বুনা, কেসকি মাছের গিলা কলিজা সব আছে। নানা ভাই টু।
মাশাল্লাহ, ঠিক আছে। না না ভাই টু শাখা সব আছে, আইসা পড়েন। নামছে এটা মাত্র, আনলোডিং ডান। হ্যাঁ এটা কত, এটা কত চান? কতগুলো ট্রাক আসছে, গুড। আশা করি আজকে রাতের মধ্যে পুরো হাট ভরে যাক। তখন পাঁচটা ট্রাক ছিল, এখন ট্রাক কটা বাড়ছে আরো। আর এগুলো আসছে নতুন। এই যে পাকড়া চান মাথা একটা আছে এখানে, আনলোডিং হবে এখন। আটকে গেছে, ব্যাক করতেছে, যাচ্ছে না। কোথেকে আসছে এগুলা? ও, গাড়িতে কেউ নাই, ড্রাইভারও নাই। হাটের ফিলিং অন্যরকম ভাই। পুরো বছর কিন্তু আমরা ওয়েট করি জাস্ট এই ফিলিংটা পাওয়ার জন্য। কোরবানি হাটে যাব, ঘুরবো, গরু দেখবো, যদি পছন্দ হয় কিনবো, দামে হইলে কিনবো। তো এই বছর উত্তরা দিয়াবাড়ি হাটে যাওয়া হইলো, আজকে আসলাম তিনশো ফিট হাটে। তিনশো ফিট হাটে মোটামুটি পরিবেশটা খুব সুন্দর। সামনের দিকে গরু নাই, ভিতরের দিকে ভালোই গরু আছে, বাট তুলনামূলক এখন আমি বলবো গরু অনেক কম। কেন জানি আমার মনে হচ্ছে বেশি গরু আসবে নাকি আসবে না জানি না, বাট আশা করি বেশি গরু আসুক, সবাই গরু রিজনেবল দামে কিনতে পারুক। বাট টিল now যা দেখতেছি অবস্থা বেশি ভালো না, গরু কমই আছে হাটে, আস্তে আস্তেও কম।